হঠাৎ হয়ে গেছে। হাহাকার ক্ষতিগ্রস্ত পরিবারের মধ্যে। ছেলে মেয়েদের নিয়ে এখন কোথায় থাকবেন, কি খাবেন কিছুই জানেন না। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় রানীনগর থানার পুলিশ। ক্ষতিগ্রস্তদের জন্য সরকারি সহযোগিতার আবেদন জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা। রানীনগরের চররাজাপুর থেকে পার্থ মণ্ডলের রিপোর্ট, আজকাল বার্তা।
দেখলাম তো ভয়াবহ ব্যাপার। হ্যাঁ, ভয়াবহ ব্যাপার। আমরা ত্রাণের সামগ্রী নিয়ে এসে আমরা প্রধানকে হ্যান্ড ওভার করে দিলাম। এখানে একটা লিস্ট করে তারা যাবে, প্রধানের কাছ থেকে কালেকশন করে নিয়ে আসবে।
এটা কিভাবে আগুন লেগেছে বিষয়ে কি আপনি জানতে পেরেছেন?
শুনলাম নাকি কোনো ছাদে রান্না করছিল, ওই স্প্রঙ্গ উড়ে গিয়ে কোনো লেগে এইভাবে ইয়ে হয়েছে, পুড়েছে, এই কথা শুনতে পেলাম।
মানে ক্ষয়ক্ষতি?
হ্যাঁ, আমি এসে তো দেখছি যে হ্যাঁ, সমস্ত বাড়িঘর পুড়ে ছাই হয়ে গিয়েছে। এবার কিছু কিছু বাড়িতে মানে পাকা বাড়ি, তবুও তার ভিতরে আগুন গিয়ে টাকা পয়সা বা বিছানা কাঁথা খাট সবই পুড়ে গিয়েছে।
আচ্ছা।
দেখি কি করা যায়, ব্যবস্থা তো করতেই হবে, নাহলে তো কথা হয়নি।
আচ্ছা, বিডিও অফিসের সঙ্গে বা উচ্চ
তবে এগুলো এখন দেখলাম আমি, এখন গিয়ে আমি কথা বলবো যে এগুলোর বিষয়ে কি করা যায়।
আচ্ছা, গ্রামবাসীদেরকে আশ্বাস দিচ্ছেন যে আপনারা পাশে থাকবেন?
হ্যাঁ, অবশ্যই আশ্বাস দিচ্ছি।